বাইরে খুব বৃষ্টি। এই যে এখন ভয়েসটা দিচ্ছি একদিন পর, আজকেও কিন্তু প্রচুর বৃষ্টি। এখন হচ্ছে দুপুরের পরের টাইমটা, প্রায় 3:30 বাজে। বাচ্চারা রেস্ট নিচ্ছে, যেহেতু ওদের স্কুল বন্ধ। আগামীকাল থেকে ওদের স্কুল ছুটে শেষ হবে, আবার আগের নিয়মের আগের রুটিনে ফিরে যেতে হবে। তাই বেশ কিছু জরুরি কাজে আজকে বাহির হলাম, কারণ দুপুরের আগের টাইমটাতে সময় একদম পাওয়া যাবে না।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন ছোট্ট একটি ব্লগ দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন।
কেন যেন আজ খুব ভালো লাগছে, মনটাও অনেক হালকা লাগছে। বাহিরে বের হয়ে আসতে পেরে কেমন যেন একটা শান্তি অনুভব করতে পারছি। নিজেকে ভালো রাখার জন্য কিছু দরজা বন্ধ রাখাই শ্রেয়, সবাইকে ধরে রাখতে হয় না। সব সময় সদয় থাকলে মানুষ সেটা অধিকার ভাবতে শুরু করে। একটা সময় বুঝেছি, নিজের মনের জানালা সব সময় খোলা রাখলে ধুলাবালি ঢুকবেই। তাই এখন দরজা জানালা বুঝে খুলি, সম্পর্ক বুঝে রাখি। আগে ভাবতাম সম্পর্ক মানেই নিরন্তর খোঁজ নেওয়া, সময় দেওয়া, আপোষ করা। এখন বুঝি মানুষের কিছু আচরণ নিজের সম্মানের সাথে যায় না। কিছু অভিজ্ঞতা থেকেই বল, কিছু সম্পর্ক আছে যেগুলোর ভার কেবল এক পাশে পড়ে থাকাই ভালো। হতে পারে সে আপনার প্রিয় কোনো বন্ধু, হতে পারে আপনার কলিগ, আপনার প্রতিবেশী, কিংবা আপনার খুব খুব কাছের কিছু আত্মীয় স্বজন। কী করা উচিত, কী করা উচিত নয়, আজ আমি কেমন নিজের জায়গা থেকে বুঝতে শিখেছি। সব সম্পর্ক পবিত্র নয়, সব সম্পর্ক গুরুত্বপূর্ণ নয়, সব সম্পর্ক দীর্ঘস্থায়ী হওয়াও জরুরি নয়। আমাদের জীবনের প্রতিটা মানুষ যদি আমার স্পেস, সম্মান আর সংবেদনশীলতা বুঝতে না পারে, তবে সে সম্পর্ক শুধুমাত্র নামমাত্র একটা বোঝা। জীবন ছোট, সময় অল্প। সব জায়গায় খুশি ছড়াতে গিয়ে নিজেকে ধ্বংস করো না। নিজেকে ভালোবাসো, নিজের মনকে গুরুত্ব দাও। কিছু দরজা বন্ধ রাখো, সেটা তোমার শান্তির জন্য রেখে দাও।
ঠিক এই কথাগুলোই মনের মধ্যে ঘুরছিল। সুন্দর একটা মুহূর্তের জন্য অপেক্ষা করছিলাম কখন আপনাদের সাথে শেয়ার করব। ফাইনালি আজ শেয়ার করতে পেরে খুব ভালো লাগছিল। আমার আজকের ভয়েসটা, কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। এই তো কাজ করতে চলে এসেছি। আপনাদের ভাইয়া ফাঁকে ফাঁকে গাড়ি থেকে নেমে অনেক কাজ করে নিয়েছে। এরপর সবশেষে আমাদেরকে খাওয়ার জন্য অফার করেছে। খেতে খেতে বিদায় নিয়ে নিলাম। আজকে তাহলে এ পর্যন্ত। ভালো।